হ্যালো গাইস, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার হোম ট্যুর, ফ্ল্যাটের হোম ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ফ্ল্যাটে চলে এসেছি, এক্ষুনি তালা খুলবো, খুলেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো দরজাটা খুললাম, দরজাটা দিয়ে দিচ্ছি। এই দেখো ঢুকেই এটা বলতে পারো ডাইনিং লিভিং, এটাই আমার একদম প্রথমেই। তারপরে জাস্ট ওপেন কিচেন আছে। দেখো বন্ধুরা, এটা পুরো ধুলো ময়লা জমে গেছে, বেশ বছর দুয়েক কিনেছি তো, কোনো কাজ করানো হয়নি যেহেতু, এই জন্য আর পরিষ্কার করি না। পরিষ্কার করি না কারণ আসিও না, থাকা হয় না তো, এই জন্য আর পরিষ্কার করা হয় না। দেখো আমার দুটো বেডরুম আছে, 2 BHK flat আমার। এই যে একটা বেডরুম, দেখো এই যে, এই দেখো ওয়াশরুম আছে দুটো। এই যে কোনো কাজ করানোই হয়নি আমাদের, একদম নতুন কিনেই পড়ে আছে। এবার সামনেই কাজ করাবো, ভাবলাম তার আগে একটা হোম ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করি, এই জন্যই শেয়ার করছি। আর এই একটা বেডরুম, এখানেও আর একটা বাথরুম আছে, ওয়াশরুম আছে, এই পুরো ফাঁকা। ঘরগুলো আমার খুব একটা বেশি বড় নয়, কিন্তু ঠিক আছে, বলো নিজের তো, নিজের জিনিসের শান্তি আলাদা। এই দেখো জানলা আমার না বলছি দেখো তোমাদের সঙ্গে, আগে না এগুলো করা ছিল না, বক্স জানলাটা, আমি বক্স জানলাটা করিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, জাস্ট করা হয়ে গেছে তাই তোমাদের দেখাচ্ছি। দেখো একদমই বাড়ির রাস্তার সামনে আমার ফ্ল্যাটটা। এই যে সামনে খলিশাকোটা গার্লস স্কুল আছে, এই যে, আর ঘরে দাঁড়ালেই নিচটা পুরো দেখা যাচ্ছে রাস্তাটা, বুঝছো? এরকম দুদিকেই করেছি, এই যে বক্স জানলা করেছি, অনেক সুবিধা আছে বলো, জামা কাপড় মেলার জন্য, কিছু গাছ টাছ লাগানোর জন্য, শীতকালে রোদ্রে কম ব্ল্যাঙ্কেটগুলো দেওয়ার জন্য, বালিশ টালিশ অনেক সুবিধা আছে, এই জন্য করেছি। এই যে দেখো। আর এরপরে আমি যখন যেমন কাজ করব, কদিন বাদেই, কিছুদিন বাদেই মানে রং করব, রঙের কাজ টাজ করবো, তখন তোমাদের সেইভাবেই দেখাবো।
সামনেই ঘরে কাজ করাবো তো, তাই ভাবছি আগের থেকেই তোমাদের দেখিয়ে নিচ্ছি। এই দেখো এখানে কোমোট আছে কেনা, ওই যে একটা কোমোট আছে, এগুলো সব আমরা নিজেরা কিনেছি, নিজেরা করাবো। এখানে ওয়াশ বেসিন আছে, সব এসব দরকারি জিনিস আগের থেকে কিনে রেখেছি। জাস্ট রান্নাঘরটা যখন কাজ করাবো তোমাদের তখন দেখাবো। এখনও তো কোনো কিছুই কাজ করিনি, এই জন্য কিছু দেখানো হয়নি। তার আগে ভাবছি, এই জন্যই ভাবলাম আগে। এই দেখো আর একটা বেডরুম, দেখেছো কীভাবে ধুলো বালি জমে আছে। এই যে এখানে প্রদীপ দিয়েছিলাম কালী পুজোর সময়, সেইটাই। এই যে একটা বেডরুম, এই যে ব্যালকনি, দেখেছো কি অবস্থা, ধুলো ময়লা জমে জমে দেখো। আর এই যে দেখো, এটাও আমরা করিয়েছি, যেহেতু আমি একটু গাছ লাগাতে খুব ভালোবাসি। এটা আরও বড় করার কথা ছিল, দেখো এই যে অতটাই চওড়া করার কথা ছিল, কিন্তু ভুল করে এরকম ছোট করে ফেলেছে। যাই হোক, আর কি করব, এই জন্য আর কিছু করার নেই। এই জন্য এই যে ব্যালকনিটা। আমি সব ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে ঘরের কাজ করাবো, রং করাবো, রান্নাঘরের কিছু কাজ করাবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তাহলে আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট একটা নতুন ভিডিওতে। টাটা।